আগেকার দিনে ছোটবেলার স্মৃতি। যাই রূপাকে আর মৌকে ডেকে নিয়ে আসি, আমরা তিনজনে মিলে অনেক খেলবো। যাই যাই রূপাকে ডেকে নিয়ে আসি। এই রূপা, আরে টিপি, তুই তুই এখানে কি করছিস? খেলতে যাবি না? খেলতে? মা আমাকে অঙ্ক দিয়েছে, দেখ না। কি হয়েছে রে? মা, টেপি এসেছে। ও মা, আজকে আমি খেলতে যাই না, আমি তোমাকে অঙ্কটা সন্ধ্যাবেলায় করে দেখাবো। না, এখন কোথাও যাওয়া হবে না খেলতে, চুপচাপ যে অঙ্কটা দিয়েছি সেই অঙ্কটা করো। ও কাকিমা, রূপাকে একটু খেলতে যেতে দাও না। টেপি, ও এখন যাবে না, তুই যা খেলগা। ও মা, যাই না মা, তোমাকে আমি এসে ঠিক করে দেখাবো অঙ্কটা। বললাম তো যাওয়া হবে না। উফ, ঠিক আছে যা, তবে কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, বেশি দেরি করবি না। ঠিক আছে মা, তোমাকে আমি এসে অঙ্কটা করে দেখাবো। চল চল, ঠিক আছে আয় আয়। এই রূপা, চল মৌকে ডেকে নিয়ে আসি, তারপরে আমরা তিনজনে মিলে একসঙ্গে খেলবো, ঠিক আছে? হুম। মৌ, এই আমি চলে এসেছি, চল চল আমরা এখন খেলতে যাব। এই আজকে আম কুড়োতে যাবি? হ্যাঁ, আম কুড়োতে। হুম, গাছে তো দেখলাম অনেক ছোট ছোট আম হয়ে গেছে। আম কুড়িয়ে নিয়ে এসে তারপরে আমরা তিনজনে মিলে আম মাখা করে খাবো, খুব মজা হবে। আম কুড়োতে যাবি? এই বছরে প্রথমবার কাঁচা আম খাবো, খুব মজা হবে। ঠিক আছে চল তাহলে আম কুড়োতে যাই।
চল চল,
এই মৌ, তুই বাড়ি থেকে লবণ একটু আর একটা লঙ্কা। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি এক্ষুনি বাড়ি থেকে চুপি চুপি লবণ আর লঙ্কা নিয়ে আসছি, তোরা একটু দাঁড়া।
নিয়ে আয় যা।
ঠিক আছে তাড়াতাড়ি আয়। এই আমি চলে এসেছি, লবণ আর লঙ্কাও এনেছি, আর একটা ছড়িও এনেছি, ছোট ছোট আম কাটতে হবে না, আমাকে প্যাকেটটা দে।
সেই জন্য
চল চল এবার তাহলে আমরা আম কুড়োতে যাই। চল চল, খুব মজা হবে।
চল চল।
হুম চল। ও মা, গাছের নিচে কত আম পড়ে আছে রে। সত্যি রে, এখানে অনেক আম পড়ে আছে, ছোট ছোট। চল চল আমগুলো আমরা কুড়িয়ে নি, তারপরে মাখা করে খাবো। চল চল কুড়োই, চল চল কুড়িয়ে নি। এই প্যাকেটে রাখ। এই দেখ আমি অনেকগুলো ছোট ছোট আম কুড়িয়েছি, নে ওই প্যাকেটের মধ্যে রাখ, নে এই টিপি নে, প্যাকেটে ভর। আর কুড়োতে হবে না, অনেক হয়ে গেছে, এতেই হয়ে যাবে আমাদের তিনজনের। কিন্তু আম মাখাটা আমরা কোথায় করবো বলতো? হ্যাঁ, এখানে বসে করবো, চল বসে পড়ি। এখানে? হ্যাঁ এখানে খুব সুন্দর জায়গা, এখানেই চল চল বসি।
করি।
হুম, ভালো লাগবে গাছের তলায়। এই আম মাখা করে তারপরে পুকুরে স্নান করতে যাবি? না না, পুকুরে স্নান করতে যাব না, মাকে বাড়িতে বলে আসিনি, মা তখন খুব বকবে। হুম, খুব মিষ্টি আম কাটা তো হয়ে গেছে, এর মধ্যে এবার লবণ দিয়ে দিই বুঝলি।
আম কাঠগুলো
লঙ্কা, তাড়াতাড়ি মাখা কর, আমার তো জিভে জল চলে এসেছে। হুম, উম, সত্যি খুব ভালো হয়েছে খেতে। হুম, সত্যি আমগুলো খেতে খুব সুন্দর আর খুব ভালো মাখাও হয়েছে। হুম, সত্যি দারুণ খেতে। তোমরা কি ছোটবেলায় কখনো এরকম করেছো? কমেন্টে জানিও। লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।